আমার চ্যানেলে আপনাদের welcome জানাই। আজ আমি এসেছি ৮ টাকায় হরেক মাল একটি দোকানের ভিডিও নিয়ে। দোকানটির নাম আবির ভ্যারাইটি স্টল। দোকানে প্রচুর ভিড় লেগেছে। চলুন বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে এই ৮ টাকায় কী কী মাল জিনিসপত্র বিক্রি হচ্ছে। আমি পুরো সমস্ত যে সমস্ত জিনিসগুলো আছে সব দেখিয়ে দেখিয়ে যাব, আপনারা স্কিপ করবেন না। সমস্ত প্রোডাক্ট আমি দেখিয়ে যাব। যে দেখুন, এখানে প্লাস্টিকের যাবতীয় আইটেম আছে, সব ৮ টাকায়, একদম সেল হচ্ছে ৮ টাকায়। প্রচুর ভিড় দোকানটায়, সেই জন্যেই দেখা যাক যে এখানে কী কী মানের জিনিস, যে কী কী জিনিসগুলো বিক্রি হচ্ছে। একদম সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে চলেছি, আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো ভালো জিনিস দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আমি বিভিন্ন দোকানের ভিডিও প্রদান করে থাকি, আপনারা নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমি বিভিন্ন দোকানের ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন যাবেন। দেখেছেন কত ভালো ভালো জিনিসপত্র আছে, মাত্র ৮ টাকায় বিক্রি আছে। অনেক রকম হরেক রকম মাল, মানে সমস্ত কিছু মাল আছে। কসমেটিক থেকে আরম্ভ করে চিরুনি থেকে আরম্ভ করে মাথার ফুল, গার্ডার, টিপের পাতা, প্লাস্টিকের বাচ্চাদের খেলনা, সব রকম ঘরালু যে ব্যবহৃত জিনিসপত্রগুলি সমস্তই আছে এখানে। আর দারুণ দারুণ দেখতেও ফ্যান্সি, খুবই ইউনিক টাইপের আছে মালপত্রগুলো এখানে আছে। আরও চাবির লকার আছে, মাথার ফুল থেকে আরম্ভ করে সমস্ত কিছুই প্রায় আছে এই দোকানে। আমি আপনাদেরকে যে দেখাচ্ছি, দেখুন আপনারা দেখুন যে কি কি পাওয়া যাচ্ছে এখানে। মাত্র ৮ টাকা দাম, মানে ৮ টাকার যেমন দাম তেমন জিনিস, মোটামুটি দারুণ আছে, খারাপ নয় একদম। আমি দেখলাম যে ৮ টাকায় যেসব মালগুলি বিক্রি হচ্ছে একদম ঠিকই ভালো মানের মাল, দারুণ আছে একদম মালগুলো। আমি আর বিশেষ কিছু বলছি না, ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। বিভিন্ন দোকানের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।